জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ শেয়ার, সাবস্ক্রিপশান এবং লাইক করার জন্য। আজকে আমরা ডেমো 8 নম্বর ক্লাস শুরু করছি, স্টার্ট। আচ্ছা, আজকে তাহলে তারিখ হচ্ছে 7 তারিখ, তাই তো? 7/10/25 আমরা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করব, তাই তো? রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করব। তোমরা কিন্তু সেকেন্ড সেমিস্টার যে পড়াশোনা করছো, ভালো লাগছে তো? একদম ভালো করেই পড়াশোনা করো। সেকেন্ড সেমিস্টার কিন্তু খুব ভালো ভালো অধ্যায় আছে। যাই হোক, গতকাল আমি কি পড়িয়েছিলাম? যে গণতন্ত্রের যে প্রধান স্তম্ভ সেটা হচ্ছে কি? নির্বাচন ব্যবস্থা। দিয়ে কতটা তার গুরুত্ব নির্বাচন ব্যবস্থা, ওটা কিন্তু আমি পুরো ভালো করে সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিয়ে গেছিলাম। এবং কি বলে গেছিলাম, আজকে কি পড়াবো? যে আমাদের ভারতবর্ষে কিভাবে গণতন্ত্রের স্বরূপটা রক্ষা হয়, অর্থাৎ কারা করে, এই নির্বাচন ব্যবস্থার দায়িত্বটা কাদের উপর থাকে, সেটা হচ্ছে নির্বাচন কমিশন। সেটা হচ্ছে কি? নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের গঠনটা কিন্তু আজকে আমি তোমাদের ভালো করে বোঝাবো, তোমরা কিন্তু সুন্দরভাবে বুঝবে। এই যে গঠন নির্বাচন কমিশন, গঠনের আগে আমরা জানবো ভারতের সংবিধানে এই নির্বাচন কমিশনটা কোন পার্টে আছে এবং কত নম্বর ধারায়। না, এটা আছে পঞ্চদশ পার্টে। কোন পার্টে আছে? পঞ্চদশ পার্টে। পঞ্চদশ পার্টে কিন্তু এটা আছে এবং 324-এর 2 নম্বর ধারায়, 2 নম্বর ধারায় কিন্তু গঠনের কথা বলা হয়েছে। 324-এর 2 নম্বর ধারায় নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে। তাহলে নির্বাচন কমিশনটা কিভাবে গঠিত হয় যদি আমাকে বর্তমানে বলে, তাহলে কিন্তু কি লিখবো না, বর্তমানে হচ্ছে একজন মুখ্য নির্বাচন কমিশনার থাকবে ও অন্যান্য নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন কমিশনার। এইটা হচ্ছে প্রধান বিষয়। এখানে এবারে মনে রাখতে হবে যে অন্যান্য নির্বাচন কমিশনারটা কতজন হবে, এটা কিন্তু স্থির করবে কে? রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি কিন্তু এর সদস্য সংখ্যাটা, অন্যান্য নির্বাচন কমিশনারের সদস্য সংখ্যাটা স্থির করবে। এইটা যে আমি বললাম, এটা কিন্তু বর্তমানে এভাবেই কিন্তু নির্বাচন কমিশনটা গঠিত হয়। তাহলে আমাকে জেনে রাখতে হবে, একটা ছোট্ট পাঠ করে আমি জানিয়ে দিই, 1950 সাল থেকে যখন আমাদের 1950-এর 25শে জানুয়ারি, 25শে জানুয়ারি থেকে কি হচ্ছে না নির্বাচন কমিশনটা গঠন হচ্ছে। তখন কিন্তু মূলত একজন মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়ে গঠিত হতো। কতজন? একজন, কেবলমাত্র একজন মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়ে গঠিত হতো। এটা চলছিল প্রায় 1989 সাল পর্যন্ত, 1989 সাল পর্যন্ত। তারপরে আবার কিন্তু একদম আমরা যেটা দেখি 1993 সাল থেকে, 1993 সালের পয়লা অক্টোবর থেকে কিন্তু তৎকালীন যে রাষ্ট্রপতি, তার নাম জানো তোমরা হয়তো, আমি জেনে নাও, সেটা হচ্ছে শঙ্কর দয়াল শর্মা। শঙ্কর দয়াল শর্মা এই একটা অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করেছিল, যে অর্ডিন্যান্সের মধ্য দিয়ে কি করা হয়েছিল না 1993 সাল থেকে ভারতের যে নির্বাচন কমিশন সেটাকে বহুজন সদস্য বিশিষ্ট করা হয়েছিল। বহুজন সদস্য বিশিষ্ট, এই যে বহুজন বলতে এই যে এটা বোঝানো হচ্ছে একজন মুখ্য নির্বাচন কমিশনার ও অন্যান্য দুজন নির্বাচন কমিশনারকে নিয়ে। এবারে তাহলে আমরা এটা জেনে গেলাম। এবারে আমরা জানবো এদের কে নিয়োগ করে, নিয়োগকর্তা কে। নিয়োগকর্তা কে হবে? নিয়োগকর্তা হবে রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি কিন্তু এদের নিয়োগ করে থাকে। ভারতের রাষ্ট্রপতি কিন্তু এদের নিয়োগ করে থাকে। এবারে আমরা জানবো নিয়োগের পরে যে এই যে ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করছে, এখানে আরো একটা বিষয় আমাকে জেনে রাখতে হবে, সেটা হচ্ছে কিছু আঞ্চলিক নির্বাচন কমিশনারের কথা। আঞ্চলিক নির্বাচন কমিশনারের কথা, আঞ্চলিক নির্বাচন কমিশনারের কথা। এটাকেও কিন্তু নিয়োগ করে কে না নিয়োগ করে রাষ্ট্রপতি 6 মাসের জন্য। এদেরকে কিন্তু নিয়োগ করে কত মাসের জন্য? 6 মাসের জন্য নিয়োগ করে। 6 মাসের জন্য নিয়োগ করে কিভাবে না নির্বাচনের 3 মাস পূর্বে এরা নিয়োগ পায়, আবার নির্বাচন শেষ হওয়ার 3 মাস পরে এদের মেয়াদ শেষ হয়। এটাই হচ্ছে আঞ্চলিক নির্বাচন কমিশনারের কার্যকাল। এবারে আমরা আসবো যেটা মূলত পড়তে হবে যে নির্বাচন কমিশনের কার্যকাল কত বছর, অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার যে আছে তার কার্যকাল কত বছর। কার্যকাল হচ্ছে 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত। 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ যেটা আগে পূর্ণ হবে তোমাকে কিন্তু সেভাবেই তোমার কার্য পরিসমাপ্তি ঘটবে। কার? মুখ্য নির্বাচন কমিশনার হোক বা অন্যান্য কমিশনার হোক, প্রত্যেকেরই কিন্তু কি হবে, যেটা আগে পূর্ণ হবে, 6 বছর যদি আগে পূর্ণ হয় তাহলে তার কার্যের পরিসমাপ্তি ঘটবে। আবার যদি তার আগে যদি তার 65 বছর বয়স পূর্ণ হয়ে যায় তাহলেও কিন্তু তার কার্যের পরিসমাপ্তি ঘটবে। তো এই যে কার্যকালের 6 বছর বা 65 বছর, তাহলে তার আগে কি তাদের পদচ্যুত করা যায় না বা অপসারিত করা যায় না? অবশ্যই করা যায়। তাহলে তার অপসারণটা আমরা জানবো। অপসারণটা 324-এর 5 নম্বর ধারায় উল্লেখ করা আছে। কি বলা আছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতিদের যেভাবে পদচ্যুত করানো হয় সেভাবেই কিন্তু মানে নির্বাচন কমিশনারদেরও পদচ্যুত করানো হয়। তার পদ্ধতিটা কি না, পার্লামেন্টের অধিকাংশ এবং উপস্থিত ও ভোটদানকারী সদস্যের 2/3 ভোটের সমর্থনে এদের যদি প্রস্তাব উত্থাপিত হয় এবং প্রস্তাব পাশ হয়, তাহলে কিন্তু রাষ্ট্রপতি পদচ্যুত করতে পারেন। রাষ্ট্রপতি মুখ্য নির্বাচন কমিশনারদের কি করতে পারে? পদচ্যুত করতে পারেন, পদচ্যুত করতে পারেন। ঠিক আছে, মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মুখ্য নির্বাচন কমিশনারকে পদচ্যুত করতে পারেন। এটা হচ্ছে টোটাল নির্বাচন কমিশনের গঠন। তাহলে কি কি বললাম আমি আবার একবার মাইন্ড ভালো করে শুনে নাও, আমি প্রশ্ন জিজ্ঞেস করবো কিন্তু যেভাবে হয়েছে। কি না, নির্বাচন কমিশন কবে গঠিত হয়, কিভাবে গঠিত হয়, তার নিয়োগকর্তা কে, তার কার্যকাল কি, তার পদ মানে তাকে অপসারিত করা যায় কিনা, সবগুলোই কিন্তু আমি বললাম। আচ্ছা তুমি দাঁড়াও তো, বলো তাহলে আমি যে বললাম যে নির্বাচন কমিশন কতজন সদস্য নিয়ে বর্তমানে গঠিত হয়, উত্তর কি দেবে তুমি? একদমই ঠিক বলেছ যে একজন মুখ্য নির্বাচন কমিশনার ও অন্যান্য কয়েকজন নির্বাচন। আচ্ছা অন্যান্য কয়েকজন, তুমি দাঁড়াও, বলো অন্যান্য যে কয়েকজন নির্বাচন কমিশনার, এদের সংখ্যাটা কত হবে সেটা কে স্থির করে বলো দেখি। একদমই সঠিক উত্তর বলেছ, অবশ্যই কি হবে? রাষ্ট্রপতি। যাই হোক, আর আমি দুটো তথ্য দিয়ে তোমাদের আজকের ক্লাসটা শেষ করব। সেই দুটো তথ্য কি জেনে রাখবে অবশ্যই। এই যে নির্বাচন কমিশন গঠনে আমরা কাকে পেলাম? মুখ্য নির্বাচন কমিশনার। এই মুখ্য নির্বাচন কমিশনার প্রথম কে ছিলেন এবং বর্তমান কে আছে? প্রথম কে ছিলেন? সুকুমার সেন। প্রথম ছিলেন সুকুমার সেন হচ্ছে প্রথম মুখ্য নির্বাচন কমিশনার। আর বর্তমান কে আছে? বর্তমান হচ্ছে জ্ঞানেশ কুমার। বর্তমান হচ্ছে জ্ঞানেশ কুমার। প্রথম হচ্ছে যদি জিজ্ঞেস করে তাহলে কি হবে? সুকুমার সেন, এবং বর্তমানে হচ্ছে জ্ঞানেশ কুমার। এই জ্ঞানেশ কুমারের সঙ্গে বলতে পারে যে অন্যান্য তাহলে কজন এখন আছে? অবশ্যই হচ্ছে জেনে রাখো, কালকে জিজ্ঞেস করবো, দুজন। কে কে? না সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশী। এই দুজন কিন্তু 2022 সাল থেকে 25 সাল থেকে নতুনভাবে দায়িত্বভার নিয়েছে। ধন্যবাদ। বোর্ডটা অবশ্যই মুছে দিয়ে কলমটাকে এইভাবে দাঁড় করিয়ে তোমাকে বেরিয়ে মানে চলে আসতে হবে, যদি থামিয়েও দেয়।